Good morning everyone. গতকাল বোনরা বাড়ি চলে গেছে আর আমি আছি। আজকে দিন মানে আজকের দিনটা থাকবো, বিকেলবেলা চলে যাব। তো সকালে যাচ্ছি মর্নিং ওয়াক করতে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখন বাজছে ওই পৌনে ছটা। যাচ্ছি মর্নিং ওয়াক করতে। এখানে আসলে একটু মর্নিং ওয়াক করতে ভালো লাগে। এত গাছপালা না, গ্রামের দিকটা যেতে খুব ভালো লাগে। সকালও সকালবেলা একদম পলিউশন ফ্রি। তো যাচ্ছি মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক থেকে এসে বাবার সাথে বাজার করতে যাওয়ার ইচ্ছা আছে, যদি না বৃষ্টি না হয়। পিছনে মা বাবা আসছে, কোথায় গেল যে।
এই যে প্যান্ডেল করা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে durttapukur-এর বিখ্যাত জায়গা buri mar dalan। এই buri mar dalan নিয়ে বহু স্মৃতি আছে। ছোটোবেলা যখন মানে দুর্গাপুজোর টাইমে, ষষ্ঠীর দিন, অষ্টমীর দিন, অষ্টমীর দিন সকাল সকাল স্নান করে চলে আসতাম এখানে অঞ্জলি দিতে। আর এখানে আশেপাশে না আমার বন্ধু বান্ধবদের প্রচুর বাড়ি আছে। সকালবেলা স্নান টান করে নতুন জামা কাপড় পরে চলে আসতাম, বন্ধুবান্ধবদের সাথে একসাথে এখানে অঞ্জলি দিতাম। তারপরে ভোগ গ্রহ ভোগ বিতরণ হতো, সেগুলো খেতাম। বহু বহু স্মৃতি এখানে আছে আমার ছোটোবেলাকার। তো যাই হোক, এই বাড়িটা দেখে দেখছি আর ভাবছি বাড়িটা কি সুন্দর জায়গায় করেছে। সামনেই কি সুন্দর মানে জঙ্গল বলো বা বাগান বলো, মানে একদম প্রকৃতির মাঝখানে আর কি বাড়িটা। অনেক সময় আমাদের কি বলবো, শহর ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে কিন্তু শহর থেকে বেরিয়ে এই গ্রামের কোলাহল মুক্ত জীবনও কিন্তু আমাদের বেশ ভালো লাগে। এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছ, এই জায়গাটায় না আমাদের কিছুদিন পর আসতে হবে আর কি, এখানে আমাদের একটা প্রোগ্রাম হবে। তো এই জায়গাটা দেখতে এসেছি। এটা হচ্ছে একটা গার্ডেন, এই গার্ডেনে কিছুদিন পরেই আসবো। তো যাই হোক, যখন আসবো তখন তোমাদের বলবো। আর এই যে বাউন্ডারি দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছ, আগে না বাউন্ডারি ছিল না আমাদের ছোটোবেলার সময় বলছি, তখন আমাদের মার্চের ওই ফার্স্ট উইকেই দিকেই পরীক্ষা হয়ে যেত আমাদের সময়কার। আর তারপরে আসতাম হচ্ছে মর্নিং ওয়াক করতে। আর সেই সময় ওই আগের দিন রাতে একটু ঝড় বৃষ্টি হলে এই আম বাগান থেকে না প্রচুর আম পড়ে থাকতো এই রাস্তার উপর, আর সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নিতাম। সেটা একটা আলাদা মজাই ছিল। মানে মর্নিং ওয়াক আসার উদ্দেশ্য ছিল ওই আমগুলো কুড়িয়ে নেওয়ার জন্য। তো মর্নিং ওয়াক আমাদের হয়ে গেছে, বেশিক্ষণ না করতে পারিনি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। বাড়ি এসে গেছি। বাড়ি এসে হ্যাঁ দেখছি মা মার যে বাগান বাগান আছে বাড়িতে, মাদের না পুজোর জন্য বা মানে বাইরে থেকে ফুল আর কি কিনতে হয় না। এখানে খুব সুন্দর সাদা নীলকণ্ঠ, তারপর অপরাজিতা ফুল, স্থলপদ্ম ফুল গাছ প্রচুর পরিমাণে আছে। স্থলপদ্ম তো প্রচুর প্রচুর আছে। সকালবেলা অনেককে মা কুড়ি ফুল দিয়ে দেয়, তারপরেও মার প্রচুর ফুল থাকে। আর কিছু ফুল তো ছাদের দিকেও আছে, মানে ওইগুলো পাড়াও খুব মুশকিল হয়ে যাবে। আর এখানে দেখছি পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে, তো মাকে বলছিলাম আমাকে কটা পেঁপে দিয়ে দিও, আমি জামশেদপুরে নিয়ে যাবো আর কি, কটা পেঁপে নিয়ে এসেছিলাম। তো চলো ছাদের থেকে এবার তোমাদের দেখাই।
এই যে এখানে দুটো, ওই গাছের আড়ালে দুটো, মানে গাছের আড়ালে আড়ালে আছে, অনেক আছে। ওই যে
চালের উপরে আছে।
হুম, এখানেও কয়েকটা ফুল ফুটেছে। এই যে আমাদের ড্রাগন গাছ, একটা ড্রাগন সবে ধরেছে, কিন্তু হয়নি, এটা হতে দেরি হবে। এগুলো তো নয়নতারা পারছে। ঝিরি ঝিরি বৃষ্টি কখনো হয় কখনো থামে। এইখানে একটা, এইখানে একটা, এইখানে গাছের পাতার ভিতর ভিতর অনেক আছে। এই যে আর একটা, কত ফুল, এক ঝুড়ি। আরো আছে।
প্রচুরটা পারা যাচ্ছে।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন যাচ্ছি বাজারে, মাছ বাজারে। অনেকদিন durttapukur মাছ বাজারটা দেখি না, ছোটবেলা খুব যেতাম বাবার সাথে, আজকে অনেক বছর পর যাচ্ছি। একটা টোটো পেতে হবে, টোটো। এই যে বাবা সাইকেল করে আসবে আর আমি টোটো করে যাব।
তিনটেই দিয়ে দাও।
তিনটে আটি, তিনটে।
এবার পঁচিশ টাকা আছে।
এই তো এই ইলিশটা ভালো।
না না, এগুলো এটা অন্য জিনিস।
তাহলে আবার কোন ইলিশ হবে? কমপ্লে কি বাবা, এই তো কই মাছ, এই তো এদিকটা সবজি বাজার।
আটশো আটশোর দাম, আটশোর দাম কত? কত হলো গো?
এই ওইটাও নিতে পারো, ওইটা।
কোনটা? এইটা
হ্যাঁ
ওই খেতে পাই।
না না, ওইটা ঠিকই আছে।
আর নাও না, একটু বড় নাও না।
একে ওইটা বড় বরঞ্চ।
তো চলো, মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, তারপরে আর ভিডিও করা হয়নি। এখন যাচ্ছি আমি বিরাটির উদ্দেশ্যে, মানে ট্রেনে উঠে গেছি। অনেক দিন পর রিশুকে নিয়ে আমি একা ট্রেনে যাচ্ছি। যবে থেকে জামশেদপুর চলে গেছি না, ট্রেনে ওঠা যা প্র্যাকটিসটাই আর কি চলে গেছে। তো ফাঁকা ট্রেন আছে, অসুবিধা হয়নি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।